তো বন্ধুরা দেখেন, আমি ঘুরে ঘুরে এই বাজারগুলো করে আনলাম। এই যে বাজার, তো এই একটা সোডা খাচ্ছি, মানে ঘুরে ঘুরে এত গরম লেগে গেছে, দেখেন শরীরে ঘামছি, আমি ভিজে গেছি ঘেমে, এতটা গরম লাগতেছে। এই জন্য একটা সোডা কিনেছি, এখন এই সোডা কিনে খাচ্ছে। আর এই দেখেন এই মহল্লা, এই রাত্রেও এত গরম পড়তেছে যে বলার বাইরে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই রাত্রে এখন আমি বাজার করতে আসলাম, কারণ সাপ্তাহিক আমাদের কিছু বাজার করতে হয়। তো এই বাজার করতে আসলাম, তা দেখেন ভিজে গেছে একবারে। আমি রাইট পাঁচটার দিকে আমি বেরোইছি, কারণ আজকে শুক্রবার, আজকে ছুটির দিন ছিল। সারা রাত কাজ করে সকালবেলা সাড়ে পাঁচটায় খাবার খেয়ে ছয়টার সময় ঘুমিয়ে গেছে, আরও বারোটার সময় উঠে নামাজ পড়ে তারপরে আবার একটু কাত হলাম। কাত হয়ে চারটার সময় উঠে একটু গোছ গাছ করে রেডি হয়ে তারপরে এই মার্কেটের উদ্দেশ্যে আসলাম বাজার করতে। তো এই যে বাজার করলাম, আপনাদের দেখাচ্ছে। বাজার করলাম হয়েছে গিয়া কলা, তারপরে চিড়ে, এগুলো আমার ওই খেয়ে যেতে হয়, আবার ওই চারটের সময় ডিউটিতে, এই জন্য কিনা হয়। আর কিনেছি ভেন্ডি, কিনেছি আর ঝাল, এরকম ধরনের অনেক কিছু কিনেছি। এগুলো আবার রাত্রে একটু ভর্তা টর্তা করে আলুও কিনেছি, ভর্তা করেও খেতে হয়। তো দেখেন আমি যেই কোম্পানি পাশ দিয়ে যাচ্ছি, এই দেখেন কোম্পানির ক্রেনটা, মোবাইল ক্রেন, জ্বলছে লাইটগুলো দেখা যাচ্ছে। আর এই আমি এর সাইড দিয়ে যাচ্ছে যে পাঁচিল দিয়ে রয়েছে, তা টিন দিয়ে ঘিরে রেখেছে, এখনও পুরো ইয়ার পাঁচিল দেয়নি কংক্রিটের। তাই এই এখন চলে যাচ্ছে আবার রুমে। কি করব, এত গরমে সহ্য হচ্ছে না আর ঘুরতে। তা দুটো মার্কেটে ঘুরিয়ে তারপরে এই বাজারগুলো করে এখন চলে যাচ্ছে। কিছু করার নেই, এই গরমে যান বাঁচছে না। দেখেন একটা, আমরা দুটো লোক রয়েছে এই রোডটার ভিতরে, একদম পুরো রোডটাই ফাঁকা, পুরো রোডটা ফাঁকা। এই গরমের সময়ও রাত্রি মানুষ খুব কম বেরোচ্ছে।
রাত্রিতে মানে একটু ঠান্ডা পড়লে এই রোডে লোকে লোক হয়ে থাকে, হয়েছে। তা এই গরমের কারণে সব লোক রুমে, ওই যে যাচ্ছে স্কুটিতে করে, স্কুটিতে করে যাচ্ছে, এরা সব আমাদের কোম্পানির একই সাথে কাজ করি। তা এরকম দুইজন একজন করে দেখা যায় রাস্তার মধ্যে। এত গরম পড়লে বাইরে বেরোতে চায় না এসির থেকে। যখন কাজে যায় ভাইরে ভাই, মানে কি বলবো, কষ্টে জানটা ফেটে যায়। তারপরেও কিছু করার নেই, হ্যাঁ এই জায়গায় কাজ তো করতেই হবে। আর যদি একদিন কাজ না করা হয় তাহলে দেখেন লাইটটা আমার শরীরে পড়ছে, তার জন্য চমকাচ্ছে, মিউজিক মারছে। তো এই লাইটটা এখন আমার জ্বালাতন করছে বলে আমি পেছনে কেটে রাখেছি লাইটটা। তো এই ঘুরে ঘুরে আমি এই বাজার করে নিয়ে আসলাম। তা আমাদের প্রত্যেক সপ্তাহে এই এতটুকু পরিশ্রম আমাদের করাই লাগে, না করলে তো আর সকালবেলা হ্যাঁ এই যে খেয়ে ঘুমাবো, আর বিকেলবেলা উঠবো, উঠে আর খাওয়ার সময় থাকবে না। হ্যাঁ দুপুরে তো উঠতেই পারিনি, কী করে উঠবো ভাই। এই যে রাত্রি সারা রাত্রি কাজ করে চারটের সময় এসে গোসল টোসল করে তারপরে গিয়ে আমরা ইয়েতে যাই, রুমে যাই, গোসল টোসল করে এবার এই পাঁচটার সময় খেয়ে একটু বাড়িতে কথা বলতে বলতে ছয়টা সাড়ে ছয়টা বা সাতটাও বেজে যায় অনেকদিন। তা ঘুমোলে আর দশ ওখানে বারোটার সময় আর উঠতে ইচ্ছা করে না, কেন তো বারোটা থেকে একটা দেড়টা পর্যন্ত ক্যান্টিন খোলা থাকে, তারপরে আর ইয়ে থাকে না, বন্ধ হয়ে যায় ধীরে ধীরে, যার কারণে ওঠা হয় না। তো এই জন্য চিড়ে আর এই গুড় বা কলা চিনি এরকম ধরনের চিজ এখানে জিনিসগুলো নিয়ে আমরা থাকি। তো এই এইগুলো খেয়েই তারপরে বিকেলবেলা ডিউটিতে চলে যাই। তারপর ওই রাত নয়টার সময় আবার ডিনারের ইয়ে দেয়, ছুটি দেয় এক ঘন্টা লাঞ্চ টাইম। তো ওই পাঁচটার সময় ওখানে ওই নয়টার সময় আসি, এসে তারপরে আমরা এই খাওয়া দাওয়া করি। ওই নয়টার সময় খেয়ে এক ঘন্টা ব্রেক করে আবার কাজে চলে যাই, একদম ওই দশটার থেকে একদম চারটে পর্যন্ত। তো এই হয়েছে আমাদের জিন্দিগি, আমাদের এইভাবেই। তাই এই রাত্রি এই ব্লগটা করছি বলে দেখেন কিরাম মানে ঘোলা ঘোলা লাগছে, ওখানে বোঝা যাচ্ছে না, হ্যাঁ ততটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তো কিছু করার নেই, আমি দিনে বেশি একটা সুযোগ পাই না ব্লগ করার জন্য, মাঝে মধ্যে যদিও সুযোগ পাই সেই দিন একটু করে থাকে। তো ভালো থাকবেন বন্ধুরা। তা আমার এই ব্লগটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।